লাইভে, তোমরা একটু চলে এসো ঝটাপট করে বন্ধুরা। আমার লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আর আমার লাইভে সবাইকে মোস্ট welcome. তো বন্ধুরা চলে এসো ঝটাপট করে, সবাইকে এত এত ভালোবাসা বন্ধুরা, তো ঝটাপট চলে এসো। ফ্যান চালাইনি, কি অবস্থা। চালাতে বসে তারপর আচ্ছা। হ্যালো বন্ধুরা, একটু ঝটাপট লাইক কমেন্ট করো, কেউ কি আছো অনলাইনে? চলে এসো বন্ধুরা। আমার নতুন একটা লাইভে সবাইকে এত এত ভালোবাসা, আর আমার নতুন একটা লাইভে সবাইকে welcome, সবাইকে welcome বন্ধুরা, সবাইকে। Abhijit like, thank you so much. Hi hi, কেমন আছো অভিজিৎ? অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো পুজোর শপিং হয়ে গেছে অভিজিৎ? পুজোর শপিং হয়ে গেছে বলো? আচ্ছা ভালো, আচ্ছা ভালো থাকো সব সময় অভিজিৎ। পুজোর শপিং হয়ে গেছে কিনা বলো? ও মা, কানের কোথায় পড়ে গেল? এটা আমার কানের কোথায় পড়ে গেছে? কানের পড়ে গেছে। না হয়নি, আচ্ছা আচ্ছা, আমারও হয়নি গো, পুজোর মার্কেট হয়নি।
অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা সবাই। তোমার হয়ে গেছে? না, আমার হয়নি, আমার হয়নি অভিজিৎ। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আমার নতুন একটা লাইভে সবাইকে welcome. বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, যারা আছো একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ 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 ট্যাপ। ভালো লাগে না। দীপু ইয়ারা blog, hi hi, thank you so much live join করার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তুমি বলো দীপু? দীপু, কেমন আছো বলো? मस्त, अच्छा, वाह, খুব ভালো, मस्त। आप कैसे हो? हम बहुत अच्छी हो। আমি কিনে দেবো? আচ্ছা, তাই? ঠিক আছে, কিনে দিও তো। হ্যাঁ, তাই তো, বৌদিকে তো ঠাকুরপোরাই কিনে দেবে, তাই না? हिंदी आती है आपको? हाँ, आती है, थोड़ा थोड़ा आती है। थोड़ा थोड़ा आती है हिंदी, ज़्यादा नहीं आता है। और कहाँ से हो दीपू, आप कहाँ से हो? दीपू, आप कहाँ से हो? হ্যালো বন্ধুরা, নেটওয়ার্কের সমস্যা ছিল বোধহয়। নেটওয়ার্কের সমস্যা ছিল বন্ধুরা। হ্যালো বন্ধুরা, ঝটাপট একটু কমেন্টস করো। মনে হয় নেটওয়ার্কের সমস্যা ছিল বলে কথা হয়নি। তো সবাই চলে এসো ঝটাপট বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা লাইভে welcome. সবাইকে আমার নতুন লাইভে welcome. এত এত ভালোবাসা বন্ধুরা।
জিন্দগি। তুমি আছো। কানেরটা শুধু হারায়, শুধু হারায়, শুধু হারায়। হ্যালো বন্ধুরা, একটু কমেন্টস করো, ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু কমেন্টস করো। তো কথা কয় না। Hello, hello, hello. Abbas, কেমন আছো তুমি? আমি ভালো আছি মোটামুটি। তুমি কেমন আছো বলো বন্ধু, তুমি কেমন আছো? তুমি কেমন আছো গো এখন? তুমি কেমন আছো বলো? আব্বাস, তুমি কেমন আছো বলো? আর কালকে তোমাদের কি আছে, ঈদ? হাই উঠছে খুব। আমি আছি ভালো। আচ্ছা, খুব ভালো, ভালো থাকো আব্বাস, ভালো থাকো আব্বাস বন্ধু, ভালো থাকো সর্বদা, সব সময়, সর্বদা সবসময়।
মারুফ, কি সুন্দর লাগছে, অত হাই তুলছো। হাই উঠছে তো কি করবো বলো। অসংখ্য ধন্যবাদ মারুফ, অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তুমি আমার চ্যানেলে বোধহয় নতুন, যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু হয়ে যেও। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সে তোমার ইউটিউব ভিডিও আমি মেসেজ পাঠিয়েছি, তুমি কি দেখেছো? হ্যাঁ দেখেছি, দেখেছি, আমি তোমাকে রিপ্লাই করেছি তো বন্ধু, আব্বাস বন্ধু, আমি রিপ্লাই করেছি। তুমি মেসেজ করেছি, আমি রিপ্লাই করেছি তো, রিপ্লাই করেছি, করেছি। দারুণ, thank you. মারুফ, তোমার বাড়ি কোথায় গো? আমার লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। তোমার বাড়ি কোথায় মারুফ? মারুফ, ট্যাপ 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 করে দাও, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে দাও তাহলে। ও আচ্ছা আচ্ছা, বসিরহাটে, আচ্ছা আচ্ছা, বাহ ভালো। আর আমার নদিয়াতে গো, তোমার বসিরহাটে, আমার নদিয়াতে। যাদের যাদের চ্যানেল থাকবে বলবে, আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবে, আমি সবার বাড়ি পৌঁছে যাব। গিয়ে সাবস্ক্রাইব করে আসবে, বলেছে লাইক সাবস্ক্রাইব করে দিলাম। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। তোমার ভিডিও দেখো, তুমি কি ইয়ে করো, ইউটিউব করো? যদি করে থাকো তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, আমি পৌঁছে যাবো কমেন্টের মাধ্যমে তোমার পরিবারে, আর সাবস্ক্রাইব করে আসবো। যে পথে যাচ্ছ তুমি সে পথটি তোমার, সেই পথটিকে ঢেকে আছে তোমার সুন্দর ছায়ায়। অসংখ্য আব্বাস, অনেক সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর লাগছে তোমাকে, অসংখ্য ধন্যবাদ মারুফ, আর অনেক অনেক ভালোবাসা গো।
হচ্ছে সন্ধ্যাবেলায় টিফিন হলো? হ্যাঁ, হয়েছে গো, হয়ে গেছে। সন্ধ্যায় টিফিন হলো বন্ধু। যে ছেলে পেলে কটা হলো, বাহ, নাইস কমেন্ট। ছেলে পেলে একটা ছেলে গো, ক্লাস 10-এ পড়ে। একটা ছেলে ক্লাস 10-এ পড়ে, মাধ্যমিক দেবে 26-এ। मोहब्बत करते हैं तुमसे, प्यार करने वालों प्यार कर लो। আর নেবে না? না গো, ক্লাস 10-এর ছেলে পড়ে, এখন আর নেওয়ার বয়স আছে? আচ্ছা, তোমাদের দুর্গাপুজো আসছে, তোমাদের দুর্গাপুজোর জন্য অনেক শুভেচ্ছা। Thank you so much Abbas, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আমাদের দুর্গাপুজো আসছে, এখনো শপিং হয়নি, কিচ্ছু হয়নি, তো কি করবো বলো বন্ধু? তোমাদের তো কালকে কি আছে বোধহয়, ঈদ না কি আছে একটা শোনা। দুর্গা পুজো আসছে সামনে, দুর্গা পুজো।
আচ্ছা, আমাদের গতকাল আছে নবী দিবস। ও আচ্ছা আচ্ছা। সেটাই হচ্ছে, কালকে কি একটা উৎসব আছে, ছুটি। তো নবী দিবসে কি করো তোমরা বন্ধু? আবার বন্ধু, নবী দিবসে কি করো বলো? নবী দিবসে কি করো? সোলজার সোলজার মিঠু পাতে বাঞ্জা চুরা লিয়া। মারু বলছে আজ আমাদের নবী দিবস জলসা হচ্ছে আমাদের ওখানে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ও, দেখা যাক। ও, এখনো বোনাস পাইনি গো, বোনাস পেলে যাব। আব্বাস বন্ধু, বোনাস পেলে তারপরে যাব শপিং করতে। ছেলেকেও দিইনি, বোনাসটা ঢুকলে যাব। স্যালারি ঢুকেছে, স্যালারি ঢুকাতে ঢুকতে সব শেষ, এবার বোনাসটা পাই দিয়ে যাব। সেবাদেরকে বলছি আপনি কি কিনবেন শপিংয়ে? আমার সেরকম কোনো প্ল্যান নেই অ্যাকচুয়ালি। আমার শাড়ি রয়েছে, মানে আমার ভাগ্নি জামাই বাড়ির থেকে শাড়ি দিয়েছে বিয়েতে, ওই শাড়িটা রয়েছে। তারপর আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল একটা শাড়ি, সেটা রয়েছে। দুটো তিনটে শাড়ি রয়েছে অলরেডি। আর হচ্ছে একটা চুড়িদারও রয়েছে ব্ল্যাক কালারের। তো নেওয়ার ইচ্ছা নেই, দেখা যাক একবার বাজারে ছেলেকে কিনতে গিয়ে যদি পছন্দ হয় একটা টপ কিনবো। জিন্স আছে, গত বছর জিন্স কিনেছিলাম, সেটা পরা হয়নি মা অসুস্থতার কারণে, জিন্সটা পরা হয়নি। তো এবছর ওই জিন্সটাই পরবো আর কি। যেটা ভিডিও করেছি যে জিন্সটা পরে, ওইটা হচ্ছে গত বছরের জিন্স, দিয়ে পরা হয়েছিল না মা অসুস্থতার কারণে, ওইটাই পরবো। একটা টপ কিনলে কিনতে পারি। আর ওই যে মেকআপ, মেয়েদের সাজাগোজা জিনিস, মালা, কানের, আইলাইনার, তারপরে কি লিপস্টিক, চুড়ি, এইসব কিনবো আর কি কিনবো বলো?
আচ্ছা, এখন আপনার শরীর কেমন আছে? আমি আগের থেকে অনেকটা ভালো আছি আব্বাস বন্ধু, আগের থেকে এখন একটু ভালো আছি। আগের থেকে একটু ভালো, বাট এটা মানে পুরোপুরিভাবে কোনোদিনই মানে নির্মূল হবে না, এটাই। যদি কাজের চাপ বাড়ে তখন ব্যথাটা বাড়ে, এবং যদি নর্মাল থাকি তো ঠিক আছে, নাহলে বাড়ে, বুঝেছো? এই। ও মা গো। আমার হচ্ছে ভালো, তুমি থেকো খুশিতে, তুমি থেকো দুর্গা পুজো, তুমি অনেক আনন্দ করো। দেখা যাক ভগবান কি করে, জানি না কখন কার কপালে কি আছে। আগে থাকতে আশা করতে পারবো না, কারণ গত বছর অনেক প্ল্যান ছিল, তো মা অসুস্থতার কারণে, বলে না মানুষ আশা করলে কিছু হয় না, তো মা অসুস্থতার কারণে হয়নি কিছু। এবার বছর দেখা যাক, সব যদি ভালো থাকে অবশ্যই খুব আনন্দ করব, ঘুরবো ফিরবো, বাট দেখা যাক, সবই কপাল, কপালে যদি থাকে হবে, নাহলে হবে না। হ্যালো বন্ধুরা, তোমরা একটু ট্যাপ ট্যাপ করো, কমেন্ট করো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। পুরোনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। নতুন বন্ধুরা একটু শেয়ার করো, পুরোনো বন্ধুরা একটু শেয়ার করো, লাইভটা শেয়ার করে দাও। মনে পড়ে।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়। বাবারে। হ্যালো বন্ধুরা, hello, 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 hello বন্ধুরা, তোমরা একটু কমেন্টস করো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। Soma lifestyle কে সকল বন্ধুদের welcome, সকল বন্ধুদের welcome. আর সকল বন্ধুদের এত এত ভালোবাসা বন্ধুরা। কেউ কমেন্ট করে না, কি মজা। লা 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 লা। ভালোবাসি তোমায়, ভালোবাসি, মনটা দিয়েছি, মনটা নিতে চাই। কোথায় যেন হারিয়ে গেল ওই সোনালি বিকেলটা, আজ আর মনে নেই, আজ আর মনে নেই। কোথায় যেন হারিয়ে গেছে সোনালি বিকেলটা, আজ আর মনে নেই। এই সোনালি সন্ধ্যায় কি গো বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যায় কি গো বন্ধনে জড়ালে গো বন্ধু।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল গড়ে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবে না কেউ তা ভেঙে দিতে। স্বপ্ন, তুমি স্বপ্ন, আজও আমার চোখেতে। স্বপ্ন, তুমি স্বপ্ন, আজও আমার চোখেতে। বলো তুমি কবে আমি পারবো তোমায় একটু ছুঁতে? কেউ নেই, কেউ নেই, आओ। लाइव में कोई भी नहीं है, कोई भी नहीं है। जिंदगी। ভালো থেকো, সুখে থেকো।
মনে পড়ে রবি রায়ের কবিতায় কথা পড়ে। একদিন তোমাকে দেখেছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you all সবাইকে। Thank you so much সবাইকে আমার লাইভ জয়েন করার জন্য।